শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেকটা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আমি প্রিয়া, আমার PRIYA'S LIFESTYLE চ্যানেলে তোমাদের সকলকে জানাই মিষ্টি করে welcome. আর আজ কি বার বলো তো? আজ হচ্ছে শুক্রবার। তো শুক্রবারের সকালটা বাগানটা দিয়েই শুরু হলো। বাগানে দেখেছো কত ফুল ফুটেছে জবা গাছে, নিজস্ব গাছে যদি মানে বাগানে ফুল হয় না নিজস্ব, তো সেটা একটা আলাদাই ফিলিংস জানো তো, মানে কতটা ভালো লাগে যে বাড়িতে গাছে কী সুন্দর ফুল ফুটেছে, সেগুলো মায়ের চরণে দেবো। তো ওদিকে বাগান থেকে ঘুরে এসে দেখলেই তো কিশমিশ ভেজানো জলটা খেয়ে এদিকে মায়েদের চাও দিয়ে চলে এসেছি। আর কিশমিশ ভেজানো জলটা কিন্তু মাস্ট জানো তো, এখন না খেলেই যেন একটা কেমন লাগে। তো এদিকে ভাতের জলও ফুটে গেছে, তো ভাতের চালটা দেবো জানো তো। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে, মাছ ভাজতে দিয়ে দিয়েছি। আর এই যে দেখছো পটল আর ডাঁটা, তো এটা দিয়ে আজকে নর্মাল আলু দিয়ে মাছের ঝোল করব, কারণ যা গরম পড়েছে নর্মাল একদম পাতলা মাছের ঝোল ওটাই এখন খাওয়া বেস্ট, আমার তো তাই মনে হয়। তো এদিকেই দেখো ভাতের জলটাও ফুটে গেছে। আর কি বলো তো, একটু ডাল ভাতেও দিয়েছি, তো হাজব্যান্ডের একটু ডাল ভাতে হলে ভালো হয়, তো তার জন্য একটু ডাল ভাতেও দিয়ে দিয়েছি। আর করবো কি বলো তো, টমেটোমের চাটনি। তো মোটামুটি ওইদিকে ভাত আর এদিকে মাছ ভাজাটাও হচ্ছে, আর এদিকে আমি টমেটোটা কেটে নিচ্ছি। ওই যে বললাম চাটনি করবো, ইন্ডাকশানেই জানো তো চাটনিটা করবো। তো এখন এখানে ঝোলটা হবে, অনেকটাই দেরি হবে। এই যে দেখবে ঝোল করলে হয়তো একরকমই রান্নার পদ হয়, কিন্তু ওই যে একটা একটা করে যে তোমার ভাজতে হয়, আর সবজিগুলো দেখবে না ভাজলে না একটা কেমন কাঁচা কাঁচা গন্ধ বেরায়, তো তার জন্য পটলগুলোও ভালো করে লাল লাল করে ভাজতে হবে। তো এদিকে মাছ ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে ভাজা, তো সেটাও তুলে নেবো। আর এইদিকে পটলগুলো দিয়ে দেবো। আর মাছের ঝোলটা কি বলো তো, যদি তুমি মানে সব আনাজগুলো ভালো করে না ভাজো না, তো দেখবে এই দেখো কতটা সুন্দর লাল লাল ভাজা হয়েছে। এবার সমস্ত জিরে ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে মোটামুটি আলু আর এই ডাঁটাটা দেখছো, আর একটু টমেটো আর আদা দিয়ে ভালো করে একটু কষলাম, কষে এবার সমস্ত মশলাও দেবো। আর এই যে ইন্ডাকশানে চাটনিটা আস্তে আস্তে হচ্ছে, এদিকে হোক, আর এদিকে মশলা দিয়ে কষে জলও দিয়ে দিলাম। দিয়ে এদিকে একটু ফুটলো, আর ওই যে মাছটাও ছিল, এবার সম্পূর্ণটাই চাপা দিয়ে রেখে দেবো, একটু ফুটবে। আর এদিকে দেখো চাটনিটাও তক্ষণে হয়ে গেছে। আর কি বলো তো, আমি যদি মানে মোটামুটি ধরো মা আগের দিন রাতে এই যে ডাঁটা পটল সমস্তটা কুটে রেখেছিলো বলে আমার রান্নাটা না আজকে অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে। তো হাজব্যান্ডের খাওয়ার আগেই আমার আজকে, খাওয়ার আগে বলতে কি অনেকটা আধ ঘন্টা আগে, ও যখন খায় আধ ঘন্টা আগে তখনই কমপ্লিট হয়ে গেছে।
তো এদিকে আমি গ্যাসটাও মুছে নিচ্ছি, আর হাজব্যান্ড গেছে চান করতে। তো ভাবলাম যে না, ও স্নানটা করে নিক, তার মধ্যে আমার গ্যাস মোছাটাও হয়ে যাবে। তো এই আমি গ্যাসটাও মুছে নিচ্ছি ভালোভাবে, মানে যতটা কাজ তাড়াতাড়ি করে কমপ্লিট করা যায়। ওইদিকে মোটামুটি হাজব্যান্ড খাচ্ছে, তো ভাবলাম সময় আছে মায়েদের ঘরে চাদরটা পাল্টে দিই। তো এইদিকে মায়েদের ঘরটাও একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। মেন দেখো, ঘরে যদি চাদরটা সুন্দরভাবে পাতা থাকে, একটা নতুন রঙ বেরঙের চাদর পাতা থাকে, ঘরটার দেখবে একটা আলাদাই সৌন্দর্য, মানে সৌন্দর্যটা আসে। তো তার জন্য এদিকে মা বললে এই চাদরটা পাতো, তো এটাই পাচ্ছি। আর কি বলো তো, একটু বিছানার চাদরটা যদি টান টান করে সুন্দর করে না পাতো না, তো দেখবে একটা মানে অতটা ঘরেরটা মানে একটু ঠিকঠাক ফিটফাট লাগে না আর কি। আমরা যেমন জামা কাপড় পরি নিজেকে ফিটফাট দেখাতে হবে, তেমনিও ঘরের এই যে কোনো জিনিসপত্র বলে শুধু সুন্দর করে না সাজাও না, তো একটা কেমন দেখতে লাগে। তো এদিকে মোটামুটি বালিশগুলো এবার শুধু রেখে দেবো, দিয়ে মোটামুটি গোছানো হয়ে গেছে জানো তো। আর এই যে দেখছো আমাদের ফ্রিজটা, আমাদের ফ্রিজটা নিচের ঘরেই থাকে। রান্নাঘরে কি বলো তো রাখার অতটা ঠিকঠাক জায়গাও নেই, আর রাখলেও ওই যে তেল চিটচিটে হয়ে যাবে। তো তার জন্য মা মানে প্রথমেই যখন ফ্রিজ কেনা হয়েছিল, যখন আমার বিয়ের আগেরই কথা বলছি, তো তখন থেকেই মা ঘরেই রেখেছিল। আর এই যে হাজব্যান্ডের মোটামুটি খাওয়া কমপ্লিট, বেরিয়েও পড়েছে রেডি হয়ে। এইখানটা বেরোতেই আমাদের প্রবলেম হয় হাজব্যান্ডের। তো মোটামুটি ও বেরিয়ে গেছে। আর এই যে দেখলে রান্নাঘরটা পরিষ্কারই ছিল, এসে ওই একটু হরলিক্সটা গুলে নিলাম আমার আর মায়ের, মাকে দিয়ে এসছে আর আমিও খেয়ে নেবো। তো টিফিনে একটা অন্য কিছু বানাবো ভাবছিলাম, ওই গোলা রুটির মতো। এতে কি বলতো দিয়েছি একটু গুঁড়ো দুধ, সুজি আর ময়দা, মানে আটা ময়দা মিশিয়ে, আর ওটা জল দিয়ে ভালো করে এটা গুলতে হবে। তো ওটা ওরকমভাবেই রেখে আমি চলে এসেছি ছাদে। ছাদটা জানো তো অনেকদিন ধরেই ঝাড় দেওয়া হচ্ছিলো না, ভাবছিলাম দেবো দেবো করে, এত রোদ না তো দেওয়ার সময়ই হচ্ছিলো না। ওই যে একটু গরম রোদে ভয় পাচ্ছিলাম, তারপর ভাবলাম যে না আজকে ভালো করে ঝাড়টা দিয়ে নিই, কারণ আজকে শ্যাম্পুও করতে হবে। মানে যেদিন মানে যতটা কাজ একবারে কমপ্লিট করা যায়। আর এত গরম না বাইরে কি বলবো তোমাদের, তাও কিন্তু এখন বেশি বাজে না, এখন বাজে ওই ধরো পৌনে নটা নটা, তার মধ্যেই এত রোদ চলে এসেছে। তো ভাবলাম যে না, এর থেকে বেশি রোদ ওঠার আগে আমি ছাদটা পরিষ্কার করে সুন্দর করে ঝাড় দিয়ে নিই। আর ছাদটা আর ছাদ ছাদটা দেখবে নোংরা থাকলে না একটা কেমন একটা ঘেন্না মতো লাগে, কেন বলো তো, ওই যে জামা কাপড়গুলো শুকোতেই মানে একটা খারাপ লাগে, ধুলোগুলো জামা কাপড়েই আবার উঠবে, ওই জন্য কদিন অন্তর অন্তরেই জানো তো ছাদটা আমি একটু ঝাড় দিয়ে নিই। বেশি নোংরা হয়নি তাও একটু দিয়ে নিলাম। ওই যে পাটা খিরখির করে, তো তার জন্য একটু এই দিকে দেখো এখানে গ্রিলটাও একটা ছোটো ছাদ মতন একটু আছে, তো ওখানটা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। যে ভাবলাম না একবারে যেহেতু কাজে হাত দিয়েছি পুরো ছাদটাই ভালো করে পরিষ্কার করে নেবো। আর কি বলতো, এই যে নোংরা জমে থাকবে, ছাদে জল জমবে, সেটাও তো ভালো না না। তো যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে দেখবে মানে ঘর বাড়ি ততটাই ভালো।
আর যত ঘর বাড়ি আমরা পরিষ্কার রাখি, আমাদের সংসারে আমাদের বাড়িতে অনেকটা পজিটিভ আসে। যেখানেই দেখবে তুমি সব কিছু মানছো আর এই চারিদিকে নোংরা জমিয়ে রাখছো, তো সেটা মানে বাড়ির জন্য অনেকটাই অকল্যাণ। তো এই ছোটো ছোটো টিপসগুলো যদি আমরা ফলো করি, আমাদের সংসারে অনেকটাই লক্ষ্মীশ্রী বজায় থাকবে। আর কি বলতো, এই যে ধরো আমরা এতটা মানে এত কিছু মানি নিজেদের বা সংসারের ভালোর জন্য, বাড়ির প্রত্যেকের ভালোর জন্য, তো এগুলোও আমাদের মানা উচিত যে ধরো ঘরে কোথাও ঝুল আছে, জানলায় বলো, ঘরে মানে যে কোনো জায়গায় ধরো নোংরা জমে আছে বা ঝুল হয়ে আছে, তো সেটা সংসারে অনেকটাই অকল্যাণ। তো সেই জিনিসগুলো আমাদেরই তো হাউসওয়াইফদের নজর রাখতে হবে না। তো এই ছোটো ছোটো জিনিসগুলো যদি আমরা নজর রাখি, আমাদের সংসারটা আরও উন্নতি হবে। তো মোটামুটি এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি সব জামা কাপড়গুলো ছাদে দিয়ে চলে এলাম। দিয়ে এসে এই দেখো কী সুন্দর ব্যাটারটা তৈরি হয়েছে। আজকে করবো গোলা রুটিটা কতটা সুন্দর হবে দেখবে, কারণ এটা আগের থেকে একটু ওই যে একটু গুঁড়ো দুধ আর সুজি দিয়েছি তো, আর একটু ময়দার পরিমাণটাও বেশি দিয়েছি, তো একটু অন্যরকমই টেস্ট হয়েছিল খেতে। তো ভালো করে যদি না ফেটাও না, তাহলে দেখবে জিনিসটা একটু মানে বসা বসা হবে আর উঠতেও চাইবে না টপ করে। তো তার জন্য অনেকবার ফেটিয়ে নিয়েছি, দিয়ে প্যানে একটু সাদা তেল ব্রাশ করে নিয়ে এই যে দেখো কতটা সুন্দর প্রায় রুটির মতনই হয়েছে বলতে পারো, আর খুবই সফট হয়েছিল। তো তোমরাও এরকম বাড়িতে ট্রাই করতে পারো, একটু গুঁড়ো দুধ বা লিকুইড যে দুধ হয় সেটা দিয়েও করতে পারো, সুজি দিয়ে ময়দা দিয়ে খুব সুন্দর হয়, মানে টিফিনের জন্য তো একদম বেস্ট খাবার। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে না। তো এদিকে আমার মোটামুটি টিফিন করতে করতে মা নিয়ে চলে এসেছে বাজার। বাজারে এই দেখো এঁচোড়, উচ্ছে, তারপর পটল, টমেটো, মানে মোটামুটি যা লাগে আপাতত কয়েকদিনের বাজার মা নিল। আমাদের বাড়ির সামনেই জানো তো একটা লোক আসে কাকু, তো বাজার মানে সবজি নিয়েই, তো তার কাছ থেকেই মা নিয়ে নেয়। আর মোটামুটি টিফিন কমপ্লিট করে টুকটাক যতটুকু বাসন ছিল তো সেগুলোই একটু মেজে নিচ্ছি। ওই যে ফেলে রাখলে আবার জমে যাবে, স্নান করার সময় তখন আবার মাজতে হবে। তো তার জন্য ভাবলাম যে না, এখনই কাজটা কমপ্লিট করে তারপর উপরে এখনও তো সব কাজ পড়ে আছে। তো এইদিকে তাড়াতাড়ি করে ওই জন্য বাসনগুলো মেজে নিচ্ছি, নিয়ে একবারে রান্নাঘরটা মানে মোটামুটি এখনও তো পরিষ্কার বলতে কি আমাকে দুপুরে লাঞ্চ করার পরেও আমাকে আর একবার এই কিচেন মানে এই টপটা আর একবার মুছতে হয় জানো তো। তো তাড়াতাড়ি করে যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় রান্নাঘরটাকে আমি ততটাভাবেই রাখার চেষ্টা করি। তো এদিকে তাড়াতাড়ি করে বাসনগুলো মাজার চেষ্টা করছি, কারণ ওই যে বললাম উপরে অনেকটা কাজ পড়ে আছে, উপরে কিছু কাজই হয়নি, ওই কাঁচা ছাদ ঝাঁট দেওয়া তো এইগুলোই কয়েকটা হয়েছে। তো এইদিকে দেখো রুমেও চলে এসেছে, ঘরটার ঠিক এমনটাই অবস্থা, তো ঝটাপট কাজে লেগে যেতে হবে। আর ওই যে বললাম আজকে শ্যাম্পু করতে হবে, তো তার জন্য একটু তাড়াহুড়োই করছি। বেলা হলে কি বলো তো ওই যে একটু সর্দির ধাত আছে তো ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ জানি গরম, বাট তাও আমার তো আবার এইসব একটুতেই ব্যারাম আছে, আর কি বলবো তোমাদের। তো এদিকে তাড়াতাড়ি করে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর জানো তো মশারিটাও সুন্দর করে আর গোছানো আমার দ্বারা তো আর হবে না, তো এলোমেলোভাবেই ওই কুশন কাভারটার ভেতর ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে বিছানাটাও টান টান করে সুন্দর করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি।
কী বলতো, খাটটা একটু না ঝাড়লে না অল্প অল্প যেন মনে হয় একটু কিছু পড়ে আছে বিছানায়, তো একটু সুন্দর করে না ঝাড়লেই নয়। তো সুন্দর দেখো কতটা সুন্দর লাগছে। তো এদিকে বালিশগুলোও সুন্দরভাবে গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর এই চাদরটাকেও একটু গুছিয়ে রাখছি। সর্বস্ব মানে সব সময় যেন তো ইচ্ছা করে না, এটা সেই সন্ধ্যেবেলা থেকেই ঘাঁটা পড়ে আছে, পায়ে এত মশা কামড়াচ্ছিলো না, তো তখন থেকে ওরম অগোছালো, আর সবসময় ইচ্ছাও করে না যে সব ফিটফাট করে সুন্দরভাবে গুছিয়ে রাখি। হ্যাঁ, একটা সময় সকালটা সুন্দর করে গুছিয়ে রাখলাম, তো যতটুকু রাত্রির অবধি মেনটেন করতে পারি ততটা থাকে। আর হাজব্যান্ড তো এসে ঘেঁটে দেয়, তো তো কিছু করার নেই, ওকে যতই বলি ও তো কথা শোনে না। আর এইদিকে দেখো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। দিয়ে আর এইদিকে না অনেকগুলো জামা কাপড় ছিল জানো তো, সেগুলো তুলতে হবে, তো এখন আর তোলার সময় নেই, তো সাইডে খাটে রেখে দিয়েছি। এবার ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো। আর ঘর ঝাড় দিতে দিতে ভাবলাম যেন কী বলতো, আলমারির তলাটা যেন তো অনেকটা নোংরা জমে আছে, তো সেটাও ভাবছিলাম মানে কী বলতো এই ঝাড়ুটা ভালো করে ঢুকতে চায় না, তো আজকে ভাবলাম যে না ভালো করে চেপে চেপে হলেও ঢোকাবো, ঢুকিয়ে ভালো করে যতটা আলমারির তলায় নোংরা আছে সবগুলো বের করব। ওই যে ঘরে যতটা নোংরা তুমি বের করে দিতে পারবে না ঘরে, ততটাই কিন্তু ভালো আমাদের জন্য। তো আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভ্লগটা একটু দেখো সবাই, একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আর এই গরমের মধ্যে যতটা মানে পারা যায় না তাড়াতাড়ি যদি স্নান করা যায় না ততই আমার জন্য, আমার জন্য কারণ আমাদের প্রত্যেকের জন্যই ভালো। তো চেষ্টা করি সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে তাড়াতাড়ি স্নান করে নিতে, নয়তো কী বলতো ওই বেলা হলে হয়তো ভালো হবে, কিন্তু ওই যে সব কিছু তো একটা টাইম মেনটেন করে করি, তো সেটা একটা অনিয়ম হয়ে যাবে, তো নিজেরই শরীর খারাপ করবে। তো খাওয়া দাওয়া বলো, স্নান করা, সব কিছু একটা সময় মতনই করার আমি চেষ্টা করি। আর এইদিকে ড্রেসিং টেবিলটা একটু কলিং দিয়ে পরিষ্কার করে নিচ্ছে, ওই যে অল্প অল্প ধুলো এসছে জানো তো জানলা দিয়ে, তো সেগুলো একটু সুন্দরভাবে মুছে মানে একটু যতটা চকচকে রাখা যায় তো সেটাই রাখছি। আর এই যে ছোটো ফুলগুলো তো সমস্ত এগুলো একটু ভালো করে ছেড়ে নেবো। আর কি বলতো, এই যদি আমরা এই টুকটাক এই আসবাবপত্রের জিনিসগুলো মানে মোটামুটি যদি একটু রেগুলার করে একটু ঝেড়ে নিই না, তো অতটা যেন তো নোংরা জমে না। আর কি বলতো, কোনো জিনিসের ওপর ধরো যদি হাত পড়লো না, একটু ধুলো জমতে জমতে জিনিসটা না নষ্ট হয়ে যায়। তো চেষ্টা করি একটু একটু করে ডেলি পরিষ্কার করার, মানে ঝেড়ে নেওয়ার, তাহলে কি বলতো জিনিসগুলো অতটা বেশি নোংরা হয় না। তো মোটামুটি যতটুকু ঝাড়া পোছা ছিল তো সেগুলো কমপ্লিট করে এবার ঘরটা মুছে নিচ্ছি। আর এই খাটের তলাটা জানো তো পুরো স্টিকটা ঢুকিয়ে দিলে না ভালো করে মোছা যায়, তো সেটাই ভালো করে মুছে নিচ্ছি। নয়তো কী বলো তো খাটের তলাটায় দিনের পর দিন না মুছলে না একটা কীরকম সাদা মতো দাগ হয়ে যাবে, ভালো না। তো যতটুকু হাত যায় আমি দুদিক দিয়ে চেষ্টা করি সুন্দর করে খাটের তলাটাও মোছার। আর কি বলো তো, যদি নিজেও যদি না পারি না, হাজব্যান্ডও আমাকে হেল্প করে। তো এইদিকে মোটামুটি নিচে রান্নাঘর মুছে চলে এসেছি স্নান করে।
স্নান করে, আর এই যে স্নানটা করে যে এতটাই শান্তি না তোমাদের কি বলবো, মানে এই গরমে মানে যতবারই স্নান করা হয় ততবারই মানে ভালো লাগে, একটা রিলিফ হয়। কিন্তু বারবার তো আমরা স্নান করতে পারি না, শরীরটাকেও দেখতে হবে। এই ধরো একটু ঠান্ডা লেগে যাবে, এখন ওয়েদারটা এতটাই খারাপ, মানে এতটা একটা বীভৎস বাজে গরম পড়েছে, তো কিছু করার নেই, আমাদের সব রকম ওয়েদার নিয়েই চলতে হয়, শীত গ্রীষ্ম বর্ষা তো সব কিছু নিয়ে। তো মোটামুটি এখন এই গরমটা নিয়ে আমাদের সবাইকে চলতে হবে। আর এই গরমে আমার ছোট্ট স্কিন কেয়ারও করে নিচ্ছি, ওই একটু অ্যালোভেরা জেল মেখে নেবো জানো তো। ডেলি যদি আমি অ্যালোভেরা জেলটা যে ইউজ করছি না, তোমরা বিশ্বাস করবে না এতটা ভালো আমি ফল পেয়েছি, স্কিনটা আগের থেকে অনেকটাই গ্লো করছে। তো তারপরে একটু সানস্ক্রিন মেখে নেবো। তো কোনো জিনিসই দেখবে রেগুলার ইউজ করবে তো তার একটা ফল নিশ্চয়ই পাবে। তো আমি তো পেয়েছি, তো তোমরা তোমরা হয়তো আরও ভালো কিছু ইউজ করছো বা কিছু, আমার যতটুকু সামর্থ্য আমি সেই অনুযায়ী মানে প্রোডাক্টগুলো ইউজ করি। দেখো আমাদের মধ্যবিত্ত ঘরের তো সব কিছু ভালো যে হাইফাই হবে এমন তো নয়, আমাদের যতটুকু আছে সেই নিয়েই চলতে হবে। তো এদিকে মোটামুটি চলে এসছে, দেখো ঠাকুর ঘরে মা ঠাকুর সেবাও দিয়ে নিয়েছে, দিয়ে জানো তো এবার লাঞ্চ করে নেবো। তো তোমাদের সাথে লাঞ্চ করাটা শেয়ার করা হয়নি, একবারই সন্ধ্যায় চলে এসেছি। তো মোটামুটি সন্ধ্যা দিয়ে কমপ্লিট করে নেবো জানো তো, হয়ে গেছে সন্ধ্যা দেওয়া। তো ঠাকুরকে প্রণাম করে এবার কি করো, ফার্স্ট কাজ হচ্ছে আমার আটাটা মাখা। তো সেটাই তাড়াতাড়ি করে মেখে নিয়ে, আর এদিকে কী বলো তো চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে আর একদিকে আমি আটা মাখছিলাম, আর এইদিকে আমার আর মায়ের জন্য চাটা করে নিয়েছি। আর একদম বেশি দেরি করব না, আর আমি আর মায়ে যেহেতু বাড়িতে আছি দুজনে মিলে চাটা দুজনে এনজয় করবো সিরিয়াল দেখতে দেখতে আর কি। তো দুজনের জন্য মা আর আমার চাটা নিয়ে এবার ঘরে চলে যাব। আর সন্ধেবেলার জন্য জানো তো আজকে ওই যে আগের দিন যে ফ্রেঞ্চ ফ্রাই এনেছিলাম তো সেটাই জানো তো বের করলাম। তো এই দেখো কতটা সুন্দর খেতে হয়েছিল জানো তো। তো এটা পুরো রেডিমেডই তৈরি থাকে, শুধু জাস্ট ফ্রাই করা। তো এটা ওই কিষানের সস দিয়ে বেশ ভালো লাগছিলো। তো এই ছিল আমার সারাদিনের ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।